অ*পমান আর অ*নাদরের একমাত্র উত্তর হচ্ছে দূরত্ব। না কোনো রিয়াকশন, না কোনো তর্ক, না কোনো কথা কাটাকাটি, না তো কোনো তামাশা। খুব সাধারণভাবে সেই জায়গা থেকে কিংবা সেই মানুষটার কাছ থেকে নিজেকে সরিয়ে আনা। That's it, এটুকুই, আর কিছু না। কেউ আপনাকে বুঝুক বা না বুঝুক, এতে করে কিছুই যায় আসে না। কিন্তু যার আপনাকে সত্যি বোঝার কথা ছিল, সে যদি আপনাকে না বোঝে, তাহলে কিন্তু অনেক কিছুই যায় আসে। আমাদের জীবনের কিন্তু অনেকগুলো অধ্যায় আছে। এখন একটা বইয়ের মধ্যে যদি একটা খারাপ অধ্যায় থাকে, তার মানে কিন্তু এটা নয় যে সম্পূর্ণ বইটা খারাপ হয়ে গেল। কখনো কখনো একটা পৃষ্ঠা উল্টালে নতুন একটা গল্প শুরু হয়, নতুন আলো আসে, নতুন করে আপনি জন্ম নেন। আর তাই কখনো হাল ছাড়বেন না। এটা কিন্তু আপনার জীবনের শেষ নয়, এটা শুধুমাত্র আপনার জীবনের একটা অধ্যায় মাত্র। আপনার জীবনে আসা একটা খারাপ সময় বা একটা খারাপ অংশ আপনার পুরো জীবনটাকে যেন শেষ না করে দেয়, সেদিকে কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। নিজেকে একটু শক্তপোক্ত করে রাখুন। একটা সময় পর আপনি খুব ভালোভাবে বুঝে যাবেন, এই দুনিয়াতে সবাই কাছের হয় না, আর যে কাছের সে সবসময় আপন হয় না। মানুষ তো বদলাবেই, কারণ মানুষ বদলায়। সম্পর্ক যেমন থাকে তার থেকে অনেকটা ফিকে হয়ে যায়। আপনি জানলে হয়তো বা অবাকই হবেন, স্বার্থ ছাড়া খুব কম মানুষ আপনার হাতটা ধরতে আসবে। আর তাই সবকিছুর ঊর্ধ্বে নিজেকে শক্ত করুন। দুর্বলতা আমাদের পৃথিবীতে জায়গা পায় না। তাই তো বারবার বলছি, যতটুকু সম্ভব হয় নিজেকে শক্ত করে তুলুন। আপনি আপনার এই জীবনে যদি এতটুকু নাই জানেন কোন সময় কার সাথে ঠিক কতটুকু কথা বলতে হবে, কতটুকু হাসতে হবে, কার সাথে কতটা মিশতে হবে, এগুলো যদি আপনি না জানেন, জীবনের কোনো একটা পর্যায়ে গিয়ে দেখবেন আপনার পেছনে বা সামনে কোনো মানুষ নেই যার কাছে আপনি নিজেকে জমা রাখতে পারেন। তাই আপনার জীবনে কাকে কতটুকু জায়গা দেবেন সেটা আগে জানতে হবে, তারপরেই সম্পর্ক করতে হবে। সবসময় মনে রাখবেন, আপনি একজন সরল প্রকৃতির মানুষ বলে আপনার চারপাশে থাকা প্রত্যেকটা মানুষ আপনার মতোই সরল। আপনার জীবনের যত দুঃখ কষ্ট আছে সবকিছুর সাথে কিন্তু শুধুমাত্র আপনাকে নিজেকেই লড়াই করতে হবে। হ্যাঁ, একটা সময় হয়তোবা আপনার সমাজ, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, লোকজনকে দেখানোর জন্য হলেও মুখের বলা বলবে যে আমরা তোমার সঙ্গে আছি, কিন্তু সত্য হলো এটাই, তোমার সঙ্গে কেউ থাকে না, থাকবে না কেউ। তোমার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির সাথে তোমাকে একাই লড়তে হবে। আর শুধু লড়াই না, সেখান থেকে বেরিয়ে আসার রাস্তাও তোমাকেই খুঁজে বের করতে হবে।